আশা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটা প্যান্ট নিয়ে এসেছি, ঈদের প্যান্ট। ঈদে আমাদেরকে অলরেডি এখন অনেকগুলো দিন দিছি, আমরা যদি ওয়্যার হাউসকে করতে পারতাম, আমাদেরকে দেখাতে পারতাম কত বেশি আপনাদের এখানে ডেলিভারি আপনাদের জন্য ছুটি রাখা আছে। কারণ আমাদের ওয়্যার হাউস আজকে জায়গায় একটু বেশি আজকে ডেলিভারি যাচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের 21টা জেলায় একসাথে 21টা জেলায় ডেলিভারি যাচ্ছে আমাদের প্রোডাক্ট। তো সারা বাংলাদেশের যেখান থেকেই হোক আপনারা চাইলে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। আর আজকে প্রোডাক্টটা নিয়ে বেশি কথা বলা লাগবে না, কাছে নিয়ে আসো আমি দেখাই দিই। প্রোডাক্ট খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ইউএস পোলো অ্যাসোসিয়েশনের ডেনিম। দেখেন প্রথমেই যে কেউ দেখলে আপনার কাছে যেটা সবচেয়ে বেশি চোখে লাগবে সেটা হইতেছে এই ডেনিমটার আপনার পকেটিংটা। দেখেন পকেটে যেটা আপনার ইউএস পোলোর যে লাঠিটা, এটা সবসময় ইউএস পোলোতে অ্যাকচুয়ালি এরকমই থাকে। এটা আছে দেখেন শুধু এক পকেটে না, দুই পকেটে। সুতরাং আপনি যখন ডেনিমটা পরবেন তখন কিন্তু আলাদা একটা আবেদন তৈরি করবে। এরপরে আছে এটা actual accessories, 100% original actual accessories. দেখছেন অরিজিনাল অ্যাক্সেসরিজ আছে। প্লাস খেয়াল করে দেখেন ইউএস পোলো অ্যাসোসিয়েশন এবং নিচে আবার এটা সিন্স কোন সাল থেকে তৈরি হচ্ছে সেটা দেওয়া আছে। এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই মারাত্মক লেভেলের ভালো। ফেব্রিক্সটা দেখেন 12 আউন্সের ফেব্রিক্স, 11.75, ওয়াশের পরে ফিল হয় 12 আউন্স। দেখেন YKK zipper. এখন ফুল গেট আপটা দেখেন প্যান্টে, দেখছেন চমৎকার একটা ওয়াশ, চমৎকার একটা ফিনিশিং এবং চমৎকার কিন্তু পুরা সেট আপটা। সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে কয়েন পকেটটা দেখেন, এমব্রয়ডারিটা, এখানে এমব্রয়ডারি দেখেন এবং পিছনের পকেট দেখেন। যারা ডেনিম পরে তারা কিন্তু চায় পকেটটা সুন্দর হোক। দুইটা অসাধারণ ওয়াশ আছে 1:1:1:1 রেশিওতে 30 থেকে 36। এবং যারা ডেনিম প্যান্ট বিক্রি করতে চান, ডেনিম প্যান্টের বিজনেস করেন, তাদের জন্য মারাত্মক লেভেলের একটা ভালো প্যান্ট। ঠিক আছে, প্যান্টেক্স আছে 2%-এর উপরে। দেখেন দুইটা প্যান্ট, মানে ঈদে ব্যবসার জন্য ভালো প্যান্ট। আচ্ছা, এখন অনেকে বলে ভাই কত করে আমরা এগুলো বিক্রি করি? আমরা যে প্রাইসে বিক্রি করি এটা হচ্ছে 16 পিসের বান্ডিল, এরকম করে ব্লিস্টার করা থাকবে, দুই ব্লিস্টার, এই ওয়াশের এক ব্লিস্টার, এই ওয়াশের এক ব্লিস্টার, দুই ব্লিস্টার প্যান্ট থাকবে 1:1:1 রেশিও, 30 থেকে 36 মাজার থাকবে। আপনারা এই চারটা সাইজের 8 8 16 পিস মাল নিলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে 7700। আমরা যেটা আগে বিক্রি করছি সেটা হচ্ছে 11.5 আউন্স, এটা মোটা ফেব্রিক্স, ফিনিশিং ভালো, এক্সেসরিজ থেকে এমব্রয়ডারি, এইটার এমব্রয়ডারি আর ওইটার এমব্রয়ডারির ভিতরে কস্টিং প্রায় আপনার 50 থেকে 60 টাকা বেশি, এটার কস্টিং আরও বেশি। আমরা আগের যে প্রোডাক্টগুলো বিক্রি করছি সেটাতে আমাদের যে প্রফিট, এটাতে তাদের থেকে বেশি প্রফিট হওয়ার কথা, কিন্তু প্রফিট কম। কারণ আমরা চাচ্ছি ভালো একটা প্রোডাক্ট ঈদে আপনারা নেন, ভালো একটা বিজনেস আপনারা করেন। দেখছেন চমৎকার একটা, যে কোনো শোরুমে 1200 থেকে 1400 টাকা এটা বিক্রি করা পসিবল।
1200 থেকে 1400। আপনারা যদি যারা ওয়ান বাই ওয়ান সেল করেন, যাদের দোকান নাই, তারা যদি সুন্দর মতো একটু ফটোশুট করে এই প্রোডাক্টটা দিতে পারেন, কালার গ্যারান্টি, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, সব কিছু মিলে আমরা যত আপনার ডেনিম দিই, কালার গ্যারান্টি ডেনিমই আমরা দিই। এবং দেখেন সম্পূর্ণ স্টাইলিশ একটা জিনিস, ওয়াশগুলা কিভাবে ফুটে আসছে দেখতে পাচ্ছেন। চমৎকার একটা ডেনিম, এটা আপনারা নিতে পারবেন। যদি 32 পিস নেন সেই ক্ষেত্রে দিতে পারবো। তাছাড়া আমাদের আগে যেটা আছে, যেটা ছিল 16 পিস 7200, ওইটা অল্প কিছু আছে, ওই ডেনিমটাও যদি চান নিয়ে নেবেন। আমি যদি ওয়্যার হাউসে ভিডিও করতে পারতাম আজকে, আজকে এত বেশি রাশ ওয়্যার হাউসে যে ওইখানে ভিডিও করা যাচ্ছে না। তো আজকে আমি বেশি কথা বাড়াবো না। যারা বিজনেস করতে চান তাদের জন্য বেস্ট অপরচুনিটি এখন ঈদের আগে ডেনিম বা পাঞ্জাবি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ওয়ান ওয়ান বিজনেস করেন, রিটেল করেন, হোলসেল করেন, অনলাইন করেন, what ever it is, যে কোনো বিজনেস করতে পারেন এই ডেনিম নিয়ে। আমাদের কাছে আরও 4-5টা ব্র্যান্ড আছে, এই মানেরটাও আছে, আর এটা যে একটু কম দামে যেটা সেটাও আছে। দুইটাই মান ভালো, জাস্ট ফেব্রিক্স এবং আপনার এমব্রয়ডারিতে একটু পার্থক্য, এমব্রয়ডারি ডিজাইনিংয়ে, কারণ এখানে এমব্রয়ডারি হচ্ছে এক ইসে, এখানে হচ্ছে ফুল ফ্লেজ একটা কিন্তু এমব্রয়ডারি প্রোডাক্ট। চমৎকার প্রোডাক্ট, একটা ডেনিমে আপনারা যা চান সবই পাচ্ছেন, ঠিক আছে? তো যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে রিকোয়েস্ট করব, যাদের ডেনিম লাগবে টোটাল দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু গতবার বলছি যে আমাদের গত সপ্তাহ থেকে বলতেছি বা 2 সপ্তাহ থেকে বলতেছি ডেনিম শেষ হয়ে যাবে। দেখেন ওই যে 7200 টাকার ডেনিম কিন্তু প্রায় শেষ। এখন মনে হয় 2-3টা ব্র্যান্ড আছে, ওটা ছিল 8টা ব্র্যান্ড ছিল। এই ডেনিম আছে হচ্ছে আপনার 4টা ব্র্যান্ডের। আস্তে আস্তে রিভিউ আসবে। আর কারো যদি একসাথে সবগুলো ডেনিম মিলাই নিতে চান তাও নিতে পারবেন, আমাদেরকে অনলাইন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিব। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। চমৎকার একটা প্যান্ট, আসলে এই প্যান্ট যত দেখাবো ততই আপনাদের কাছে ভালো লাগবে, আমরাও দেখাইতে চাই তো, কিন্তু ভিডিও দীর্ঘায়িত করবো না, কারণ হইতেছে কি এখন রোজা রমজান মাস, আপনারাও নামাজ পড়েন, আপনারা আমাদের জন্য দোয়া করেন। একটা সবাই একটা তাড়াহুড়ার ভিতরে থাকে, বিশেষ করে কাপড়ের দোকানদার যারা আছেন, কাপড়ের শোরুম ওনার যারা আছেন, তারা তো প্রচন্ড ব্যস্ত, এই জন্য ভিডিও দীর্ঘায়িত করবো না। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য স্পেশাল স্পেশাল ডেনিম এবং বক্স পোলো আছে। আচ্ছা, কালকে যে অফারটা আমরা দিছিলাম সেম অফারটা আজকেও থাকতেছে। 16 পিস ডেনিমের সাথে আপনি 15 পিস বা 12 পিস পোলো নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার 300 টাকা 400 টাকা কালকে ডিসকাউন্ট ছিল, এটাতে প্রফিট একদমই কম, এই জন্য 300 টাকা ডিসকাউন্ট। প্যাকেজ আজকেও থাকতেছে। আপনি 16 পিসের সাথে, এটা আবার ভেঙে দিতে পারতেছি না, 12 পিস, এটা 16 পিস নিতে পারবেন। 16 পিসের সাথে 16 পিস না নিলে 15 পিস 12 পিস পোলো নিতে পারবেন। এটার সাথে দুটো অ্যাড করে নিলেই আপনার ডিসকাউন্ট চলে আসতেছে 300 টাকা। আমরা বলে দিব, আপনার যদি যে কোনো কিছু নেন, যে কোনো ব্র্যান্ডের পোলো নিতে পারেন এবং যে কোনো ব্র্যান্ডের ডেনিম নিতে পারেন, 16 পিস এবং 12 পিস। আবার সেটার সাথে ডবল করতে পারেন 32 পিস এবং 24 পিস, সেটা ডবল করলে 600 টাকা ডিসকাউন্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।